টাটকা শাকসবজি নিয়ে চলে আসছে কৃষকরা বাজারে বেচা বিক্রি করার জন্য। সকালবেলাতে চলে আসলাম মাছ বাজারে। প্রচুর মাছ দেখতে পাচ্ছি আজকেও বাজারে। বিলের মাছ, নদীর মাছ, চাষের মাছ, বড় বড় চাষের মাছও দেখতে পাচ্ছি। শীত কিন্তু আমাদের উল্লাপাড়াতে ভালোই পড়ে গেছে। সকালবেলাতেই জ্যাকেট জুকেট পরে বের হতে হচ্ছে বাজারে আসার জন্য। দেখি বাজারে ঢুকি। সকালবেলাতেই বাজার জমে উঠছে। সবরি কলা না ভাই? কত করে হালি যাচ্ছে? সবরি কলা 30 টাকা। ভাইয়ের কাছে আজকেও সুন্দর সুন্দর বিলের মাছ, মেনি মাছ আছে ভাইয়ের কাছে। ভেদা কত করে?
এটা বড় ভাই 600 টাকা যাবে।
600। আর চিতল?
চিতলা বড় ভাই 600 টাকা নদী।
চিতলও 600 টাকা। তো ফলির সাইজ হয়ে গেছে। বাজারে এখনো তেমন একটা মাছ আসে নাই, মাত্র মাছ আসতেছে। পাবদা কত ভাই?
পাবদা 400 টাকা কেজি।
পাবদা দিবে ভাই আজকে 400 টাকায়। ছোট বড় কিছু বোয়াল আছে ভাইয়ের কাছে, সোনালী রঙের বোয়াল। এই নদীর ঘাটনার
নদীর একবারে।
কত করে দিচ্ছেন?
বোয়াল এটা 1000 টাকা কেজি, এটা 800 টাকা কেজি।
বড়টা 1000, ছোটটা 800। ছোটটা দিবে ভাই 800 টাকায়। বড়টা মনে হয় এই 1 কেজি 1.25 কেজি ওজন আছে, 1.5 কেজি হবে।
1.5 কেজি হবে
ছোট বড় কিছু বোয়াল আছে ভাইয়ের কাছে, সোনালী রঙের বোয়াল। এই নদীর ঘাটনার
নদীর একবারে।
কত করে দিচ্ছেন?
বোয়াল এটা 1000 টাকা কেজি, এটা 800 টাকা কেজি।
বড়টা 1000, ছোটটা 800। ছোটটা দিবে ভাই 800 টাকায়। বড়টা মনে হয় এই 1 কেজি 1.25 কেজি ওজন আছে, 1.5 কেজি হবে।
1.5 কেজি হবে।
বেচা বিক্রি শুরু হয়ে গেছে। ভাইয়ের কাছে যমুনার মাছ,
এলা করদা নদীর মাছ
এটা করতোয়ার। কত করে দিচ্ছেন বাচা?
1200 টাকা কেজি।
বাচা যাচ্ছে আজকে 1200 টাকা কেজি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। আজকের গুলা তো ছোট দেখতেছি ভাই,
ছোট এখন ধান ডাল সিজন তো।
কত করে
এটা 1000 টাকা কেজি।
কেজিতে? চারটা,
চারটে আর তিনটে, হ্যাঁ চারটে।
চারটা কেজিতে।
এইটা হলে 700 টাকা কেজি।
এটা 700, এটা কেজিতে 6টা, 5টা হবে, 3টা হতে হবে কিন্তু ভাই।
না পাঁচটা হবে না, মাছ ভালো এগুলো। তিনটে না হলে একটু কম দেয়।
না, 3টা বড় বড় বাইর করেন দেখি। 1000 টাকা কেজি। কোথাকার মাছ ভাই?
এটা বরিশালে
বরিশালের। 4টা নিব না, 3টা দেওয়া লাগবে।
880 গ্রাম।
1070 টাকা। মাছও ভালো মাছ দেন,
70 টাকা দেওয়া লাগবে।
50 টাকা দেন আপনি।
ও, 1050 টাকা চারটা ইলিশ। এবছর কিন্তু বড় ইলিশ কিনতে পারি নাই, সবই ছোট ইলিশ কিনলাম।
জায়গা রাখেন আজকের মাছ নেওয়া কাম নেই, ফাইন মাছ।
এবছর সব ছোট ছোট ইলিশ কিনতে হচ্ছে।
আজকের মাছও সুন্দর মাছ, কাটালা বেগুন
তাই ভাই আমাকে বেছে বেছে মাছ দিছে, দেখা যাক ছোট মাছ হলেও স্বাদ কেমন খাওয়ার পরে বোঝা যাবে।
100 100 100। হ্যাঁ,
ভাইয়ের কাছে সবসময় থাকে বড় বড় নদীর বোয়াল, আজকেও আছে দুইটা বোয়াল।
5 কেজি আছে দামে একটা আছে 5 কেজি, আর এটা হলো 2 কেজি 200।
কার কাছে? হ্যাঁ,
মানে মাছ করে
2 কেজি 200। এটা কত করে কেজি ভাই?
এটা 1400 টাকা কেজি,
2 কেজি সাইজই 1400।
দুই সবই কেজি।
ভাই 5 কেজি বোয়াল। কোথাকার বোয়াল ভাই?
একটা নদী, এখানে করতা নদী, 1800 টাকা কেজি।
কোন নদীর? কত করে কেজি এটা? 1400 টাকা কেজি দিব ভাই।
তা দেওয়া হবে না।
1400?
আপনার দাম হলো 1600 টাকা কেজি।
না, 1600 কিনবো না। না, এটা ছোট।
ছোট না, এই মাছটা নদীর নেন, এটা 1000 টাকা কেজি।
এটা কত? বড় বোয়াল কেনার ইচ্ছা ছিল, ভাই দিল না আমার। ভাই কেমন আছেন? বোয়াল না মরে গেছে। কোথাকার? কোথাকার?
এখানে আয়রা ছিল, এটা হলো 1200 টাকা কেজি,
কত করে বেচতেছেন? কয় কেজি সাইজ?
তাও 2.25 কেজি,
2.25 কেজি, 1200। আর ই গোচই? গোচই কত
এটা হলো 1000 টাকা।
দেখি? এটা কয় বোয়ালের দাম এত বেশি কি জন্যে এবছর? ওই যে কত বড় বড় বোয়াল বেচতেছে দেখি, রাখেন নিচে রাখেন তো।
আমি মতো ধরেন তাহলে 2 কেজি 50 গ্রাম।
2 কেজি না? এটা 2 কেজি 50 গ্রাম সাইজের বোয়াল বিলের।
খুব স্বাদ
কত আসলো ভাই? 2400। 2400। মাছ বাজারে জমজমাট বেচা বিক্রি। ভাই নড়ে না তো। কত করে এটা?
এটা হলো 1400 টাকা কেজি।
আর ওটা হলো 1100 টাকা।
এটা তো 1000 টাকা ভাই, এটা
কি না ভাই, এই গরমে কেনা 1200।
1200 টাকা দেন। এটা
ওই কাতল দিয়ে রুই দিয়ে বুঝছেন, আমরা 420 টাকা আলাদা কাকা, 400 করে কিনছি মাছ একের কাকা, ওই 5 কেজি তো পারবেন না 200 টাকা।
কতটুকু আসলো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কোন কোন, আচ্ছা রাখবেন। হ্যাঁ কোন ভাই, 875 হয়েছে।
বেশি হয়ে গেল।
হ্যাঁ 935 হয় আপনার জন্য 900 যান ভাই। এগুলো 330 টাকা কেজি ভাই।
16 কিন্তু আসতেছে বাজারে, বেশ ভালোই। কত করে দিচ্ছেন?
সারের দাম 700 টাকা।
700।
আরে কত দিন ভাই বর্দা কোনটা না, এটা দেশি ট্যাংরা।
ট্যাংরা চাষের ট্যাংরা কত ভাই?
আপনার জন্য 1 পিস 600 টাকা রাখুন, বেশি 700।
কত? 600। বড় সাইজের কাতল ভাই, কাতল কত?
কাতলেন 350 টাকা।
কাতল 350।
এটা লাল আছে, স্বাদ লাগবে।
না কাতল নিব না। রুই না, রুই কত?
তাহলে রুই নেন, রুই নেন, খুব স্বাদ লাগবে।
না রুই নিব না, চিংড়ি নিব। রুই কত করে দিচ্ছেন?
একটা মাছ নেন, আমি সস্তা দিয়ে দেবো।
না রুই আছে বাসায় আছে। রুই কত করে দিচ্ছেন?
450, আপনি জন্য 420 করলে
420। না আপনি চিংড়ি কত দিচ্ছেন?
দাদা, এ দাদা চিংড়ি এটা 880, ওটা হলো 700।
গলদা
ওটা জেলি আছে, জেলি নেই। এই দেন, এই যে আমার জেলি, হ্যাঁ এই যে জেলি, এই এই যেগুলো জেলি।
জেলি ভরা না? ও এটা জেলি আছে, হ্যাঁ।
হ্যাঁ আমি দেখা দিই লাইভে, লাইভে দেয়, এর মধ্যে জেলি নাই।
আর এটা এটা জেলি নাই, পরিষ্কার।
এই যে না না, পরিষ্কার পরিষ্কার, হ্যাঁ পরিষ্কার। এ দাদা, এই যে এ ভাইজান শুনে যান
তাহলে জেলি ছাড়াটাই দেন। জেলি ছাড়া চিংড়ি মাছ নেই, গলদা চিংড়ি বিক্রি করতেছে ভাই।
ভাই, আছে আরো 3 কেজি আছে।
চিংড়ি আসতেছে এখন
হ্যাঁ জেল ছাড়াটা আসতেছে, আজকেই পাচ্ছি, এগোতে পাই নাই না
খুলনার না সাতক্ষীরার?
7 কিলো।
সাতক্ষীরার থেকে চিংড়ি আসতেছে। মোটামুটি জেল আলাটাও আসতেছে, জেল ছাড়াটাও আসতেছে। আপনারা যারা চিংড়ি কিনবেন এই বিষয়টা মাথায় রেখে কিনবেন যে কোনটাতে জেল আছে কোনটাতে জেল নাই, একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন।
এই যে জেল আছে
কিন্তু
ভাই, 1014 হয়েছে, দিয়ে দেই 1000 দিয়ে
1000 টাকার চিংড়ি মাছ 800 টাকা কেজি না?
ভাই। ব্যাগ 5 টাকা মতো করে
এই যে ওই যে তোমার ট্যাংরা পড়ছে একটা।
সেখানে কি 1 কেজি দেবো ভাই?
না মাছ নিছি আরো। সকালবেলাতে ভালো বেচা বিক্রি না? গাজর কিন্তু সুন্দর গাজর আসতেছে। এটা ইম্পোর্টেড না বাইরের? চায়না। কত করে এটা? গাজর 160। ভাই দেশি শশা নিয়ে আসলেন জাংলার, কত করে এটা?
100 টাকা? আর একটু সস্তা করা যায় না? বড় বড় তেঁতুল, তেঁতুল কত করে? তেঁতুল 200 টাকা কেজি। এটি সর্বনাশ, কাঁচা তেঁতুলের দামও 200 টাকা কেজি। প্রচুর টাটকা শাক নিয়ে আসছে ভাই। ভাই তো নিজেই চাষ করেন না জমিতে, না কিনে আনেন?
কেনা কেনা
কেনা সব। সবুজ শাক কত করে দিচ্ছেন?
3.5 আটি 20 টাকা।
3 আটি 20 টাকা। আচ্ছা দেন সবুজ শাক দেন এক আটি। নেই 3 আটি,
2 3।
3 আটি সবুজ শাক। আচ্ছা লাউ কার? লাউ কত?
50 টাকা হলো।
লাউয়ের দামও এত বেড়ে গেল।
60 টাকা 65 টাকা। কষি কষি
40 টাকা দেই।
না 50 নেওয়া যাবে ভাই, 50 টাকা ভাই।
50 টাকা লাউ। 2 আটি,
দেন 20 টাকা দেন আর কি।
2 আটি 20 টাকা। ফুলকপি কত? 70। সব সবজির দাম বাড়তি হয়ে গেছে, দুদিন আগে কম ছিল, সব কিছুর দাম বেশি এখন। একটা ফুলকপি নেই, এটা একটু বড় আছে। কত আসলো?
59 টাকা আছে।
একটা ফুলকপি 59 টাকা। বাহ। সকালবেলাতে উঠে চলে আসছিলাম কাঁচা বাজারে বাড়ির বাজার করার জন্য। বোয়াল মাছ কিনলাম, গোচই মাছ কিনলাম, চিংড়ি মাছ কিনলাম এবং সেই সাথে টাটকা শাকসবজিও কিনে নিলাম। ইতিমধ্যে কিন্তু বেজে গেছে সকাল 10টা। আর বাজার টানতে টানতে ঘুরতে ঘুরতে আমিও ক্লান্ত হয়ে গেছি, রোদও উঠে গেছে বেশ প্রচণ্ড রকমই। এসে একটু বসলাম মুক্ত মঞ্চে, হ্যাঁ একটু ঠান্ডা হই। বাজার টেনে একদমই ঘেমে চুপসে গেছি। এখন সমস্ত বাজার নিয়ে চলে যাব বাসায়, দুপুরবেলা রান্না হবে সুস্বাদু সব খাবার। ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।